আমরা এক স্বৈরাচার রেখে দিয়ে আরেক স্বৈরাচারের ভিতরে বইরা আছি ভাই। আমাদের মহিলা দলের যে কর্মী আছে এরে এদেরকে শায়েস্তা করতে আমরা প্রস্তুত। হাসিনারে ভয় পাই না, আর ওরা হয়েছে টুটকি।
আমি আমার নগর পিতা হিসেবে আমি ইশরাক ভাইকে দেখতে চাই। কেন যে এখানে এত তালবাহানা কে কে করতেছে এটা আমরাও আসলে জানি না। তা আমি চাই প্রধান উপদেষ্টা ইউনূস সাহেবকে বলতে চাই, আপনার যারা উপদেষ্টা আছে তাদেরকে তালবাহানা বন্ধ করে নগর পিতা ইশরাক ভাইকে বসানোর ব্যবস্থা করে দেন। আর যদি যতক্ষণ পর্যন্ত আপনি ব্যবস্থা করে দেবেন না, আমরা পাবলিক হিসেবে, আমরা এই জনগণ হিসেবে আঠারো কোটি মানুষ আমরা ইশরাক ভাইয়ের সাথে আছি, ততদিন পর্যন্ত আমাদের এই আন্দোলন আমরা চালিয়ে যাব।
তারা কোটা আন্দোলনের উপদেষ্টা যদি তাদের অধিকার থাকতে তাহলে আমরা কি bangladesh এ বাইসা আইছি? বানে বাইসা আছি না, আমরাও আমাদের অধিকার আদায় কইরা ছাড়বো। আমাদের এনসিপির কয়টা নেতা আছে, আমাদের মহিলা দলের যে কর্মী আছে, এরে এদেরকে শায়েস্তা করতে আমরা প্রস্তুত। আমরা আল্লাহরে ছাড়া কারো করে ভয় পাই না, বুঝছেন? আল্লাহরে ছাড়া হাসিনারে ভয় পাই না, আর ওরা হয়েছে টুটকি, বুঝছেন? ভারতের লগে টুটকি দিলে উঠে যাইব, বুঝছেন? কিন্তু আমরা সে সেটা ইয়ে করি না। আমাদের সাথে যদি কোনো অকারেন্স করতে চায়, কোনো কিছু করতে চায়, আমরা দাঁত ভাঙ্গা জবাব দিয়ে দিব, সেই প্রস্তুত আছি আমরা।
আমাদের সিনিয়র নেতারা যে কঠোর থেকে কঠোর অবস্থান নেবে, আমরা প্রতিটি অবস্থানে আমরা অংশগ্রহণ করব এবং রাজপথে আমরা পড়ে থাকবো যতক্ষণ পর্যন্ত আমাদের ইশরাককে মেয়র পদ বুঝিয়ে না দেওয়া হবে, ততক্ষণ পর্যন্ত পর্যন্ত আমরা রাজপথে আন্দোলন করে যাব। আসলে আমরা এই আন্দোলনের আশায় ছিলাম না। আমরা বিগত সতেরো বছর নিজের জীবন বাজি রেখে স্বৈরাচার সরকারের বিরুদ্ধে গণ আন্দোলন করেছি, ফ্যাসিবাদী সরকারের বিরুদ্ধে। স্বৈরাচার সরকার আমরা যেটি বিদায় করেছি ইনশাল্লাহ জনগণকে সাথে নিয়ে গণ আন্দোলন করে, গণ আন্দোলনের মাধ্যমে এখন আমরা এই অবৈধ আসিফ আসিফ তুমি কি নির্বাচন করে ক্ষমতায় বসেছ? তুমি এত বড় বড় কথা বলছো কিভাবে? কয়দিন রাজপথ আন্দোলন করেছো?